হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala তে সবাইকে স্বাগত জানাই। আর এখন শীতকাল, শীতকালে রাতের বেলায় কিন্তু এরকম একটা রেসিপি জাস্ট জমে যাবে। যদি চাউমিন, রুটি, পরোটা বা রুমাল রুটি হয় বা পোলাও হয়, ফ্রায়েড রাইস, তাহলে আর মন্দ কী। তাই মনে হলো এরকম একটা হেলদি রান্না যদি তোমাদের সঙ্গে শেয়ার করা যেতে পারে তাহলে কেমন হয়। তাই আজকে খুব হেলদি একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, স্টিম চিলি চিকেন। চলো স্টিম চিলি চিকেন করার জন্য দেখো এখানে আমরা নিয়ে নিয়েছি বেশ খানিকটা পরিমাণে চিকেন, বোনলেস চিকেন। এখানে সম্পূর্ণটাই বোনলেস আর এখানে বড় বড় পিস করে কাটা রয়েছে। তোমরা কিন্তু এগুলোকে মিক্সার গ্রাইন্ডারে যখন আমরা দেবো সেগুলোকে অবশ্যই ছোট ছোট এরকম কিউব শেপ করে কেটে নেব। এর মধ্যে কিন্তু কোনো রকম হাড় নেই। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দেব পরিমাণ মতন কিছু কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের মতন করে খেও। এখানে দেখো আমরা খুব ভালো একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি, যেটাকে আমরা একটা বাটির মধ্যে তুলে নেব। তাহলে চলো এগুলোকে দেখো সম্পূর্ণটা পেস্ট হয়ে গিয়েছে এবং একটা বাটির মধ্যে আমরা তুলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন গোলমরিচের গুঁড়ো। ঝালের জন্য আমরা এখানে একটা কাঁচা লঙ্কা ইউজ করেছি, তোমরা যদি মনে হয় আরও বেশি দেবে তাহলে বেশি দিতে পারো। আমরা এখানে গোলমরিচের ঝালটাকে বেশি প্রেফার করলাম। সবজি বলতে লাগলো দেখো এখানে বাঁধাকপি, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, আর এখানে দুটো আদা আমরা দুই রকমভাবে কেটে রেখেছি। এটা গ্রেট করে রাখা আর একটা জুলিয়ান পিস করে রাখা আছে, মানে লম্বা লম্বা করে কাটা আছে। এখানে ক্যাপসিকাম এবং বাঁধাকপি আর টমেটো সব কিছুকেই খুব লম্বা লম্বা করে কেটেছি, আর পেঁয়াজটাকে আমরা কিউব শেপ করে কেটে নিয়েছি। এবার চলো ততক্ষণে আমরা এটাকে যেহেতু স্টিমে করব সেহেতু একটা ডেচকির মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। ঢাকা চাপা দিয়ে জলটা এখন খুব ভালো গরম হবে, তখন এই ঝাঁঝরি থালা বা তোমাদের কাছে যদি স্টিমার থাকে তোমরা স্টিমারে করতে পারো। এখানে আমরা এই সামান্যভাবে এইভাবে বানিয়ে করছি। এখানে দেখো রসুন আমরা গ্রেট করে রাখলাম চিলি চিকেনের জন্য। জল ফুটে গেছে এবং খুব ভালো গরমও হয়ে গেছে। এবার এই বাটিটাকে এইভাবে ওপরে বসিয়ে নিয়ে এই জালিগুলোর মধ্যে আমরা প্রথমে দেখো ছোট্ট ছোট্ট করে কিন্তু চিকেনগুলোকে দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু এই ব্যাটারের মধ্যে সয়া সস বা পেঁয়াজ পাতাও অ্যাড করতে পারো, এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে অ্যাড করতে পারো। দিয়ে দেখো সম্পূর্ণটা এভাবে দিয়ে ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করব। তোমরা চাইলে কিন্তু এরকমভাবে গোল গোল করে করে রেখেও ফ্রিজে স্টোর করতে পারো, কিন্তু অবশ্যই তখন সাদা তেল মাখিয়ে রেখো। দেখো আমাদের এখানে কিন্তু স্টিম হয়ে গিয়েছে এবং সম্পূর্ণভাবে চিকেন কিন্তু বয়েলড হয়ে গেছে।
এবং একটা চিকেনও কিন্তু নিচে ধরে যায়নি। তাই জন্য দেখো চামচ দিয়ে এবার সম্পূর্ণ চিকেনগুলোকে আমরা তুলে একটা বাটির মধ্যে তুলে নেব। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসে। আর কমেন্ট সেকশন খোলা রয়েছে, কমেন্ট করো, জানাও তোমাদের কেমন লাগলো। দেখো নেক্সট ব্যাচে আমরা সেমভাবে কিন্তু আবারও এগুলো করে নেব। চলো তোমাদের একটা ভেঙে দেখাই কী পরিমাণে সুন্দর সিদ্ধ হয়েছে, আর দেখতে কিন্তু অনেকটা সয়াবিনের মতন লাগছে। এবং এই চিকেনটা কিন্তু খুব সফট, যার জন্য অনেক সময় চিলি চিকেনের যে রেদার ব্যাপারটা থাকে, এইভাবে পেস্ট করে যদি তোমরা স্টিম করে করতে পারো তাহলে কিন্তু বেশ হেলদি হয়। এবং এটা যেহেতু পেস্ট করেছো তাই দাঁতে বা মুখে কোনোভাবেই কিন্তু বাঁধার কোনো চান্সই নেই, মুখে দিলেই গলে যাবে। ততক্ষণে দেখো আমরা কিছু সস প্রিপেয়ার করে নিচ্ছি। বাটির মধ্যে দু চামচ মতন দিয়ে দেবো টমেটো সস। চামচের পরিমাণটা লাগবে একটু বড় সাইজের চামচ। কড়াইতে দিয়ে দিলাম এক চামচ মতন সাদা তেল, আর এখানে দিয়ে দিচ্ছি গ্রিন চিলি সস, যেটাও এক চামচ মতন। এবার ওই ক্যাপসিকামগুলোকে আগে একটু টস করে নেব আমরা এই তেলের মধ্যে, যার জন্য দিয়ে দিলাম প্রথমে দেখো ক্যাপসিকাম আর কিছু পেঁয়াজ। সম্পূর্ণ পেঁয়াজ কিন্তু আমরা এই তেলের মধ্যে দিইনি, কিছু পেঁয়াজ বাঁচিয়ে রেখেছি, এটা আমরা পরে ইউজ করব। খুব ভালো করে টস করে নেওয়ার পর দেব সামান্য একটু নুন। এখানে কিন্তু আমরা গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়েই টস করব যাতে সবজি থেকে কোনোভাবে জল রিমুভ না করে। বাঁধাকপিগুলোকেও আমরা এইভাবে দিয়ে দেবো সম্পূর্ণটা এবং টমেটোগুলোকেও দিয়ে দেবো। এইভাবে যদি আগের থেকে একটু ভেজে রেখে রাখা যায় তাহলে কিন্তু সবজিগুলো বেশ ক্রাঞ্চি থাকে এবং একদম গলে যাওয়ার কোনো চান্সই থাকে না। দেখো খুব ভালো করে কিন্তু মা নাড়িয়ে চাড়িয়ে এগুলোকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেবে। এটা কিন্তু খুব বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা একটু গোল্ডেন ব্রাউন কালার ধরলেই নামিয়ে নিলেই যথেষ্ট। দেখো খুব ভালো করে আমাদের ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেওয়ার পালা। এগুলো কিন্তু বেশ কিন্তু ক্রাঞ্চি আছে, আর হালকা টস করে নেওয়াতে কিন্তু বেশ কিন্তু সুন্দর একটা মজা মজা ব্যাপারও এসে গেছে। ওই প্যানের মধ্যেই দিয়ে দিলাম পরিমাণ মতন আরেকটু সাদা তেল, আর বাকি পেঁয়াজটাও আমরা এই এই সময় ভেজে নেব। দেখো বাকি পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দেবো এক চামচ মতন রসুন কুচি, এক চামচ মতন লঙ্কা কুচি, আর দেবো এক চামচ মতন আদা কুচি। এখানে তোমরা গ্রেট করেও দিতে পারো। এখানে রসুনের পরিমাণটা একটু বেশি থাকলে খেতে খুব ভালো লাগে। একটু ভাজা ভাজা হয়ে যাক ততক্ষণে দেখো আমরা এই সসটার মধ্যে অল্প একটু জল ইউজ করলাম, কারণ আমরা এখানে কোনো রকম ভিনিগার ইউজ করিনি। তোমরা চাইলে ভিনিগার দিতে পারো। সসের মধ্যে যেহেতু একটু নুন থাকে সেহেতু নুনটা কিন্তু তোমরা তোমাদের অ্যাডজাস্ট করে দিও। সম্পূর্ণটা দিয়ে দেওয়ার পর একটা সুন্দর কালারের জন্য দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে।
দেখো খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার এটাকে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই করতে হবে। দিলাম দু চামচ মতন দেবো সয়া সস। সয়া সস কিন্তু সম্পূর্ণটাই অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো, কিন্তু চিলি চিকেনে কিন্তু সয়া সসটা দিলে ভালো লাগে। এবার এই সমস্ত সসের মধ্যে একটা যেহেতু টকটক ব্যাপার থাকে, তাই এটাকে ব্যালেন্স করার জন্য দিলাম পরিমাণ মতন একটু চিনি। আমার মনে হয় আমার চিলি চিকেন নিজের পার্সোনালি তোমাদের বলি, আমার কিন্তু একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে। যদি কেউ তোমরা বেশি ঝাল খেতে চাও তাহলে দিতে পারো। এবার ওই সম্পূর্ণ যে ভাপিয়ে রেখেছিলাম চিকেনগুলোকে, সেগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিন্তু খুব ভালো করে টস করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখেই করার চেষ্টা করো। দেখো খুব ভালো করে এইভাবে নাড়িয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন অল্প একটু নুন। যেহেতু এখানে সসেও নুন আছে, আর প্রথমে খুব সামান্য নুন দেওয়া হয়েছিল, তারপর আর নুন দেওয়া হয়নি, তাই পরিমাণটা বুঝে তোমরা এখানে নুনটা অ্যাড করো। এই চিলি চিকেন কিন্তু রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাওয়ের সঙ্গে জাস্ট অসাধারণ লাগে। তোমরা চাইলে কিন্তু এটাকে গ্রেভি করেও খেতে পারো, অথবা শুধুমাত্র এরকম ড্রাই চিলি চিকেন করেও কিন্তু খেতে পারো। এবার সেই ভেজে রাখা সম্পূর্ণ যে আমাদের সবজিগুলো ছিল সেগুলো প্রায় সেভেন্টি পারসেন্ট দেবো, আর কিছুটা রেখে দেবো গার্নিশিংয়ের জন্য। দেখো এখান থেকে সম্পূর্ণটা আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখতে কিন্তু ভীষণ ভালো হয়েছে এবং শুধু তাই নয়, তার সাথে খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়েছে। দিলাম এখানে হাফ বাটি মতন গরম জল, আরেকটু আমরা জল ইউজ করব। এখানে গ্রেভিটা সম্পূর্ণ তোমরা তোমাদের চয়েস অনুযায়ী দিও, কে কীরকম গ্রেভি খাবে সেই অনুযায়ী। এখানে আমরা দিলাম আরেকটু হাফ বাটি মতন জল, দিয়ে এটাকে খুব ভালো করে নাড়িয়ে মিডিয়াম টু হাইতে রেখে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। ততক্ষণে একে দেখতে থাকো। দেখো ঢাকা চাপা তুলে দিয়েছি এবং আমাদের মনে হলো আরেকটু এবার গ্রেভিটাকে থকথকে করার জন্য এক চামচ মতন কর্নফ্লাওয়ার নর্মাল জলে গুলে এইভাবে ওপর থেকে দিয়ে দিতে হবে। এবার একটু গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু আমাদের এই ড্রাই স্টিম চিলি চিকেন কিন্তু একদম রেডি। আমরা একটু হালকা গ্রেভি রেখেছি, কারণ এটা আমরা রুটি দিয়ে খাবো সেই কারণে। তোমরা চাইলে কিন্তু আরেকটু ড্রাই করতে পারো, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। ভিডিওটা ভালো লাগলো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করো, লাইক করো, আর অবশ্যই ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ। এবার দেখো দেখতে কি ভালো লাগছে না, আর কতটা হেলদি। যেখানে আমরা চিলি চিকেন বেশিরভাগই ময়দা, কর্নফ্লাওয়ার, ডিম এগুলোকে দিয়ে একটা বেশ স্ট্রংভাবে কিন্তু একটা কোটিং তৈরি করি এবং ওটাকে ডিপ ফ্রাই করি। ওপর থেকে দিয়ে দিলাম আরও টেস্টের জন্য ধনেপাতা কুচি। এবার আমরা এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব।
এই এই যে স্টিম চিলি চিকেন, এটা কিন্তু ভীষণ হেলদি এবং যারা ডায়েট করছো তাদের জন্য আমি হাইলি রেকমেন্ড করব, এইভাবে কিন্তু একবার ট্রাই করে দেখো এবং কমেন্ট সেকশানে জানাও তোমাদের কেমন লাগলো এই স্টিম চিলি চিকেন। তেল থেকে বাঁচতে কিন্তু আমরা এইভাবে কিন্তু খেতেই পারি স্টিম চিলি চিকেন। তাই তোমরাও বানাও আর কমেন্ট সেকশানে জানাও তোমাদের কেমন লাগলো। দেখা হচ্ছে আর একটা রেসিপির সাথে, আমি আর আমার মা ফিরে আসছি আর একটা রেসিপি নিয়ে। ধন্যবাদ।